হোয়াটসঅ্যাপে আপনাকে কেউ যদি ব্লক করে দেয়, আপনি কিভাবে বুঝবেন যে সে আপনাকে ব্লক করে দিয়েছে? এটার জন্য আপনি সর্বপ্রথম হোয়াটসঅ্যাপটি ওপেন করবেন। হোয়াটসঅ্যাপটি ওপেন করার পর আপনাকে যে ব্লক করছে তার আইডিতে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পর প্রথমে আপনারা দেখবেন তার ডিপি দেখা যাচ্ছে কিনা, ডিপি এবং কি তার নিচে দেখবেন লাস্ট সিন, সে লাস্টে কখন অনলাইন এসেছিলো সেটা আপনারা দেখবেন। এই দুটোর মধ্যে যদি আপনারা একটাও যদি না দেখতে পান তাহলে আপনারা ভাবতে পারেন যে সে আপনাকে ব্লক করেছে। এমনও তো হতে পারে সে ডিপি এবং কি লাস্ট সিন হাইড করে রেখেছে। যে ব্লক করেছে আপনাকে, তাকে আপনি পরপর দু তিনটা SMS পাঠাবেন, এইভাবে যে কোনো একটা করে SMS পাঠাবেন, লিখে কোনো SMS পাঠাবেন। যদি ডবল টিক না হয়, সিঙ্গেল টিক থাকে, এরপর আপনারা ভাবতে পারেন যে সে আপনাকে কিন্তু ব্লক করেছে। কিন্তু এমনও তো হতে পারে সে 3-4 দিন ধরে অনলাইন আসেনি। আপনি যদি পুরোপুরি শিওর হতে চান তাহলে আপনি কিন্তু এই একটি কাজ করতে পারেন। হোয়াটসঅ্যাপের মধ্যে ওপরে দেখুন থ্রি ডট আছে, এই থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। করে নেওয়ার পর ওপরে দেখুন নিউ গ্রুপ, এই নিউ গ্রুপে আপনারা কিন্তু ক্লিক করবেন। করে নেওয়ার পর যে আপনাকে ব্লক করছে তার আইডিটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। একটা আপনাকে গ্রুপ বানাতে হবে। গ্রুপ বানিয়ে নিচে দেখুন তীর চিহ্ন আছে, তীর চিহ্নতে আপনাকে ক্লিক করতে হবে। করে দেওয়ার পর একটা গ্রুপের নাম দিয়ে দেবেন। আমি দিয়ে দিলাম গ্রুপের নাম হাই, দিয়ে আমি টিক করে দিলাম। টিক করে দেওয়ার পর কয়েক সেকেন্ডের মধ্যে আমার কিন্তু গ্রুপটি ওপেন হয়ে যাবে। দেখুন এখানে একটা গ্রুপ ওপেন হয়ে গেছে। ওপরে দেখুন হাই লেখা আছে, যেটা আমি গ্রুপের নাম দিয়েছি সেখানে একবার আমি ক্লিক করব। এবার দেখুন এখানে আমি একবার ক্লিক করে নিচ্ছি। ক্লিক করে নেওয়ার পর একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে দেখুন ইউ মানে হচ্ছে এটা আমি গ্রুপ অ্যাডমিন। এবার দেখুন যাকে আমি অ্যাড করেছি গ্রুপে, যে আমাকে ব্লক করেছে তাকে কিন্তু আমি গ্রুপে অ্যাড করছি, তার আমি কি নামে সেভ করে রেখেছি সেটাও কিন্তু দেখাচ্ছে না। এখান থেকে আপনারা কনফার্ম হয়ে যেতে পারবেন যে সে আপনাকে ব্লক করেছে। সাবস্ক্রাইব করে রাখলে এই চ্যানেলে নতুন নতুন সায়েন্স অ্যান্ড টেকনোলজি রিলেটিভ নতুন নতুন নলেজফুল ভিডিও আসবে।